হবে। আমি আর আমার ননাইটা বেরিয়ে পড়েছি, তখন শাড়ি টাড়ি পরে ননা তার মতো বেরিয়ে পড়েছি ছবি তুলতে।
কিন্তু হাতে একটু দেরি একটু দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে মানে চলে গেছিলো বাইরে। আমি বারবার ওকে বললাম দেখ বেশিক্ষণ দেরি করবি না।
তুমি কখন বললে? তুমি বললে
আমি না আমি তোকে তখন বললাম না যে আমরা চলে যাবো, বেশি দেরি করবি না, এদিকটা সরায়, এই দিকটাতে আয়। তো আমি বারবার বলেছিলাম যে দেখ দেরি হয়ে যাবে, আমরা যে টোটো করবো, টোটো করবো না, হেঁটে হেঁটে যাবো। টোটো কর মানে দুজনে মানে কুড়ি টাকা।
হুম
হুঁ কি আমার কাছে পয়সা তুই নিয়ে আসতে পারতিস তো বাবার কাছে পয়সা, আর দশ টাকা তো তুই চলে যাবে, আমি কী করবো?
ওই দশ টাকা নিয়ে না।
আগে তো আমরা যখন ছোটো ছিলাম স্লেট নিয়ে স্কুলে যেতাম, স্লেটে লিখতাম, এদিকে শোন গল্প করছি, স্লেট নিয়ে স্কুলে যেতাম আর স্লেটে লিখতাম, লিখে এরম এরম করতাম, স্লেটটাকে এরম এরম করতাম আর বলতাম জলের পোকা জলে যা, আমার স্লেট শুকিয়ে যা। চলো সেই আমাদের বিশ্ববিখ্যাত গ্রামের রাস্তা, আমি আর আমার ননা মিলে যাচ্ছি বিশ্ববিখ্যাত গ্রামের রাস্তা দিয়ে। আমার এদিকে চুলটা কেমন হয়ে গেল, কেমন একটা হয়ে গেল। আবার এসে পড়া আছে বলছো তো, এতক্ষণ আমাকে বলেনিও।
আমি আগের দিন বলে দিয়েছি,
হ্যাঁ তা তুই আগের দিন বলছো, আমার সবসময় মনে থাকে। এবার কত তাড়াতাড়ি আসতে হবে চ দেখি। আমি যে ভাবলাম ওটা তো ডাউনলোড ও করে নেবো, চ দেখি না।
আজকে কেউ যেতেও পারে নাও যেতে পারে।
না কেন আজকে কেউ যেতেও পারে না যে, তুই কি সবাইকার মনের ভেতরে ঢুকে বসে আছিস নাকি রে?
হ্যাঁ
হুম চলো দেখি, চলো সেই বিশ্ববিখ্যাত রাস্তা দিয়ে আসছি। ওই দেখো ওখানে সব কিরম খেলছে দেখ সবাই।
করতে বলছি তো
চ চ এগো তুই এগো তুই এগো। হ্যাঁ দুশালিক, হ্যাঁ তো দুশালিক, ছবিটা ভালো উঠবে। তো দুশালিক, তার মানে দুশালিক দেখা মানে ইয়ে খাওয়া হবে, কি বলতো, চাউমিন খাওয়া হবে, চাউমিন।
করবো রে কি রে
দুশালিক দেখা মানে এ মুগলে।
মুখ নাই না মুখ নাই।
চ দেখি, এই এসে কাঠের জলেশ্বরের মন্দিরটা কত সুন্দর লাগছে রে, বেশ ভালো লাগছে সেই জলেশ্বরের মন্দির।
এই যে, এই তো জলেশ্বরের মন্দিরটা, এটা এখানে পুজো দিতে এসেছিলাম, জলেশ্বরের মন্দিরে পুজো দিতে এসেছিলাম। এই তো এখানে সোজা পুল দিয়ে উপরে উঠবো, অতটা বেঁকবো না, না পুল দিয়ে হেঁটে হেঁটে যাবো, কি সুন্দর লাগবে।
না তুমি আগে কতদিন পর
কতদিন পর হাঁটছি দেখ, শরীরে শরীরে ডায়েট কন্ট্রোল হচ্ছে আমার, আমি মোটা হয়ে যাচ্ছি, সবাই বলছে ডায়েট কন্ট্রোল করতে হচ্ছে, ওই জন্য তো এরকম রোজ হাঁটতে আসবো।
আগে এটা তো ঠিক আছে।
এরকম স্টেশন প্রত্যেক দিন যদি আমি হাঁটাহাঁটি শুরু করি, আমার দুদিনে আমি জিরো ফ্যাট হয়ে যাব।
গাড়িটা দিকে হলো
গাড়ি খারাপ হয়ে গেছে, দাঁড় করে দিয়েছে। আমি পুরো জিরো ফ্যাট হবে, zero fat.
তুমি অপেক্ষা করো,
No no baby baby.
করতে বলেছি
এই খালে জল এসে কোথায় আছে বলতো? খালে কি জল?
ওই ওখানে নিচে জল
না, খালে জল এসছে, খালে জল এসছে। আমাদের ওই যে জমিটা, আমাদের জমি চিনিস?
ওই
হুম, ভালো লাগছে দেখ রাস্তাতে। ওই দেখো হাই রোড দিয়ে কত লরি যাচ্ছে, কত বাস যাচ্ছে, কত টেকার যায় না, টেকার যায় না হাই রোডে দিয়ে, কত সুন্দর সুন্দর যাচ্ছে।
এইবারে আপনি এটা
না আমি করব না, আমায় সবাই দেখবে, আমি করব না, আমায় সবাই দেখবে, সবাই বলবে যাচ্ছে, আমি করব না।
আরো
ওই দেখ, ওই যা লোকটা আবার ঘুরে ঘুরে তাকাচ্ছি, দেখ দুধের ক্যান নিয়ে যেতে যেতে ঘুরছে, দেখ এবার ধুরুম করে পড়ে যাবে, দুধ ছতিন্নতি হয়ে যাবে, সব দেখছে দেখ, মানে যেতে যেতে সাইডে দেখতে পেলো না, আবার অনেকটা দুধ গিয়ে পেছন দিকে দেখছে, সামনে গচ্চাতে পড়ে গেলে মায়ের মুখে যাবে দুধ নিয়ে। তো চলো ওখানে যাই, যাই দেখা হচ্ছে। খুবই তোর মুখটাকে দেখে মুখটাকে ওরম করে গেলে হবে, চিনতে পারলি যে লোকটা হাসতে হাসতে গেল আমার দিকে তাকিয়ে,
ওটা আসেনি, ওটা আমার দিকে তাকিয়ে হেসেছিল।
তোর দিকে তাকিয়ে। এই টোটো আসছে না, যাব না, ওটা তো আবার কাঠের মিস্ত্রি।
তোমাকে বললাম ওখানে আসেনি।
চ, হ্যাঁ চ একটু চ, এগিয়ে যাচ্ছি।
না, ওই তো তো আসছে ঘুরে ওখানে।
কয় তা তুই একটু হাঁটতে পারছিস না, তোর এত সমস্যা হচ্ছে।
না না,
ওটা ওটা ফাঁকা টোটো কিনা। এই বাবা লোকটা রং খেলেছে না কি রে?
হ্যাঁ
এই দেখ লোকটা, তো রঙে তো চিনতে পারছি না।
হ্যাঁ।
তার ফাঁকা টোটো আসে যাবে কি জিজ্ঞেস কর দেখ। ফাইনালি পেয়ে গেলাম। এখন মুখটাকে টক টক খেয়ে করে থাক, আমি তোকে কিচ্ছু কিনে দেবো না। আমি বলছি হাসি হাসি মুখে যাবি, কিনে দেবো না। হাসি পেলেও দাঁতটাকে ই করে বার করবি। স্টুডিওতে যাবো, চলো ওখানে যাই। স্কুলে।
আমাদের জৌগ্রামেরটা তো হয়ে গেছে। ক্যালসিয়ামের অভাব হয়ে গেছে চোখ।
সোজা হও, এখন সোজা হও, মুখটা একটু নামাও।
এ হাসবি না।
ইয়ার্কি করি না, ছবিটা ভালো তুলতে হবে। হ্যাঁ, এরকম থাকো। হ্যাঁ, ঠোঁটটা বোঝো, ঠোঁটটা বোঝো, ঠোঁটটা বোঝো।
তার মানে তুই তুই চিন্তা করে দেখ পৈতে সময় কত ছবি তোর কাটবে। ঠোঁট বোঝ, দাঁত বের করে হেসেই যাচ্ছে।
হ্যাঁ, আরো নামাও।
হাসছিস কেন বলতো? হ্যাঁ ঠিক আছে, আমি সরে যাচ্ছি। নে নে বাবা, আমি সরে গেছি। নে নে না, হাসবি না, ধর ধর, তোর মা আসেনি, নে আমি একা নে। এই ভালো করে হাসতে, এই করতে করতে দেরি হয়ে যাচ্ছে কেন?
তুললাম একটা হলো না।
দেখছি তো ওই পয়সাগুলো দিতে হবে। হ্যাঁ ভালো করে ইয়ে কর, দেখ হয়েছে। হ্যাঁ হয়েছে। তো ছবি তোলা, তো দাঁত বের করি। আচ্ছা তো হাসছিস কেন ক্যাবলা মতো?
তুমি আমার কাছে
সব আবার দোকানে, আমাদের দোকানে যাব, যে দেখ খাবো খাবো করে দাঁত বের করে হাসছে।
ওখানে গিয়ে কিছু খাবো। হ্যাঁ না না
ওখানে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তাহলে তাড়াতাড়ি করে ঢুকে নিয়ে তাহলে হেঁটে হেঁটে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন তো বেশি বিয়ে হয়নি, সন্ধ্যা হয়নি, তাহলে চল তাড়াতাড়ি চল, হেঁটে হেঁটে তাহলে চলে যাবো।
হ্যাঁ এটা এটা গিয়ে ওখানে কিছু খাবো।
আবার কি খাবি? হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো বাড়িতে যাই, দেখছি। তোরা আটটা থেকে পড়ো তো?
সেটা সন্ধ্যেবেলা আটটা থেকে
হ্যাঁ না ঝাল দিও না, না দিলে একটা হালকা দু চারটে দাও।
এখানে বল। মোমো একটা মোমো।
কি হচ্ছে দেখছি।
ওখানে টোটো দাঁড়িয়ে আছে, তারা জল খাই এসে গেছি। তোর কটা থেকে? আটটা থেকে তো?
এই বল সন্ধ্যেবেলা না সেটা কাছে।
তাহলে শুধু শুধু আমি কাপড়টা ছেড়ে কি করবো? কাপড় ছাড়বো, আবার নিচে যাবো।
হ্যাঁ ওখানে গিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে।
ও মামি কেমন আছো? আমার ভাবিটা ভালো।
হুম সে তো মামি ভালো হবে, মামি ভালো হবে না? মামি ভালো না হয়ে উপায় আছে?
জামাটা করে খা, কোটাকার জামাটা।
তো আমি চলে এসেছি। তো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো এসেছি খুব আনন্দ, মোগলাই নিয়ে এসেছি, মোগলাই খাচ্ছে। আর হাতটা ধুয়ে খাবি, সাবান দিয়ে হাত ধোয়া আগে। তো চলো আমি এবার চাটা করে নিই, নিয়ে তারপর নেবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ম্যাক্স চাচাচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। তো আজকের মতন।